গুচ্ছতে পাশ করেছো, মানে তিরিশ মার্কস পেয়েছো, তিরিশ না আসলে যারা এর চেয়ে একটু বেশি মার্কস পেয়েছো, যে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম মার্কস পেয়েছো, তোমাদের সবাইয়েরই এখানে উচিত অ্যাপ্লাই করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছে। এবং আজকে যে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাদের অনেক কোশ্চেন ছিল, যার কারণে এই ভিডিওটি মেক করা। তোমরা এখানে কাদের অ্যাপ্লাই করা উচিত হয়, বিশ্ববিদ্যালয়টি কেমন, কোন সাবজেক্ট কিরকম, তোমাদের আসন সংখ্যা কিরকম, ওখানে টিউশন সুবিধা কিরকম, এই যে এ টু জেড বিষয়গুলো আমরা এখানে আলোচনা করবো। তাই ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখলে অবশ্যই তোমাদের উপকার হবে। ফার্স্টে যদি আমি একটু কথা বলি যে এখানে আসলে ইউনিট ভিত্তিক সিট রয়েছে কতগুলো, দেখো না এখানে তোমাদের প্রায় দেড় হাজার প্লাস সিট রয়েছে। গুচ্ছে যতগুলো ইউনিভার্সিটি রয়েছে তার মধ্যে নোয়াখালীতে বলা চলে যে সবচেয়ে বেশি সিট রয়েছে এবং এখানে কিছু কিছু সাবজেক্ট রয়েছে সেগুলো যেগুলো খুবই ডিমান্ডেবল। তো ফার্স্টে আমি দেখি যে এ ইউনিট তোমার এখানে সিট পেয়ে যাবে নয়শো তেরোটি, শুধুমাত্র এ ইউনিট, এবং বি ইউনিটে তোমরা সকলেই পরীক্ষা দিতে পারবে, যার কারণে এ ইউনিটের একশো পঁচাত্তরটি সিট, বি ইউনিটের একশো বাহাত্তরটি সিট এবং সি ইউনিটের একশো আটটি সিট। এবং সি ইউনিট, সি ইউনিটের সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে এ ইউনিটের জন্য চৌত্রিশটি, বি ইউনিটের জন্য একুশটি এবং যারা সি ইউনিটে তারা একশো পনেরোটি সিট এখানে পেয়ে যাবে। এখন তোমাদের এই এই ইউনিটে যেহেতু সবচেয়ে বেশি সিট, যার কারণে আমি কিছু সাবজেক্ট নিয়ে কথা বলবো। দেখো যে ফার্স্টে আমি যদি আসি সিএসটি, এখানে দেখো যে তোমার বাহান্নটা সিট পেয়ে যাবে এবং নোয়াখালী অনেকগুলো সাবজেক্ট তারা একদম প্রায় নতুনের মতো। হ্যাঁ, তোমাদের যদি একদম সাবজেক্ট নিয়ে প্যাশন থাকে তো এখানে সাবজেক্ট চলে আসলে ভর্তি হতে পারো, তবে তোমার ফেসিলিটিস একটু কম পেতে পারো, কারণ নতুন একটা ডিপার্টমেন্ট চালু হলে সেখানে ফেসিলিটিস তুলনামূলকভাবে একটু কমই থাকে। তো এখানে আমরা দেখি যে সিএসটি এটা তোমাদের মেবি নোয়াখালীতে উনিশতম ব্যাচ চলতেছে। হ্যাঁ, তোমরা ভর্তি হলে তোমরা এখানে বিশতম ব্যাচ হয়ে যাবে। এটা ওল্ড ডিপার্টমেন্ট গুলোর মধ্যে একটি। এসিসি এটাও সেম, তোমাদের এখানে পঞ্চাশটি সিট এবং এটাও মেবি উনিশতম ব্যাচ চলতেছে। তো এগুলো হচ্ছে সবচেয়ে ওল্ড যে ডিপার্টমেন্ট রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম। এবং এখানে তোমাদের আরেকটা কথা বলতে হয় যে সিএসটি নিয়ে যারা এখানে পড়তে চাও, তোমাদের অনেকেই বলতেছো ভাই ম্যাথ না থাকলে হবে কিনা এটা সেটা। দেখো তোমাদের এখানে অবশ্যই সরি তোমাদের এখানে অবশ্যই ম্যাথ থাকতে হবে, এইচএসসি ম্যাথ এবং জিএসটি তেও অবশ্যই ম্যাথ অ্যান্সার করতে হবে। কারণ ভাই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আমি বারবার বলেছি যে তোমরা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে চাইলে তোমাদের অবশ্যই ম্যাথ থাকতে হবে, ম্যাথ ছাড়া তোমরা এখানে এলিজিবল হবে না। এরপরে আইসি, এখানে যদি দেখো যে বাহান্নটা সিট রয়েছে, এখানেও সেম ভাবে ম্যাথ প্লাস ম্যাথ লাগবে। এবং ট্রিপল ই এখানেও তোমাদের সাতচল্লিশটা সিট রয়েছে, এখানেও ম্যাথের সাথে ম্যাথ লাগবে, মানে তোমাদের এইচএসসি ম্যাথ এবং জিএসটি তেও ম্যাথ এখানে কিন্তু প্রয়োজন হবে। এবং যে ম্যাথ রয়েছে অ্যাপ্লাইড ম্যাথ, এখানে দেখো যে তোমাদের এখানে বাহান্নটা সিট রয়ে সিট রয়েছে এবং এখানেও তোমাদের জিএসটি তেও ম্যাথ লাগবে, এইচএসসি তেও ম্যাথ লাগবে। এরপরে ইএসডিএম, এখানে যেমন দেখি যে পঞ্চাশটা সিট রয়েছে এবং তোমার এখানে এইচএসসি তে ভাইয়া অবশ্যই বায়োলজি থাকতে হবে। হ্যাঁ, বায়োলজি না থাকলে কিন্তু তুমি এখানে এলিজেবল থাকবা না, তোমার এইচএসসি তে অবশ্যই এখানে বায়োলজি লাগবে। এরপরে স্ট্যাটিস্টিক অর্থাৎ পরিসংখ্যান, পরিসংখ্যান দেখো সায়েন্সে থাকে, আর্টসে থাকে, তোমরা যে কোনো গ্রুপে গেলেই পরিসংখ্যান দেখতে পারবে, যার কারণে তোমরা যদি সায়েন্সের হও তাহলে ম্যাথ লাগবে এবং অন্য গ্রুপের হলে এখানে পরিসংখ্যান সাবজেক্টটাই লাগবে। এবং এখানে সিট রয়েছে ছাপ্পান্নটি এবং ওসি এখানে সিট রয়েছে চল্লিশটি, এইচএসসি তে বায়োলজি প্লাস ম্যাথ লাগবে। তো এদিকে সাবজেক্টগুলোর কথা বললাম এবং আরো যে কিছু সাবজেক্ট রয়েছে লাইফ সায়েন্সের সেগুলো দেখো যে তোমাদের কেমিস্ট্রিতে ছত্রিশটা সিট রয়েছে এবং এখানে কোনো প্রকার শর্ত কিন্তু এরা দেয় নাই, নোয়াখালীতে কোনো রকম শর্ত এখানে দেয় নাই। এবং ফিজিক্সের মানে একদম পিওর যে সাবজেক্টগুলো ফিজিক্সের ছত্রিশটি সাবজেক্ট রয়েছে এবং তোমার এখানে ম্যাথ অবশ্যই লাগবে এইচএসসি তে। তারপর ফিমস এফ I M S এখানে দেখো বাহান্নটা সিট রয়েছে, এখানে তোমার এইচএসসি তে অবশ্যই বায়োলজির প্রয়োজন হবে। এবং ফার্মাসি, ফার্মাসি খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, বলা চলে যে আসলে এরকম বলা যায় যে জাহাঙ্গীরনগরের পরেই নোয়াখালীর ফার্মাসি ডিমান্ডেবল সাবজেক্ট এবং এখানে উনপঞ্চাশটি সিট রয়েছে এবং এটিও কিন্তু প্রায় পুরাতন ডিপার্টমেন্ট নোয়াখালীর মধ্যে, ঠিক আছে। এখানে তোমার বায়োলজি প্লাস ম্যাথ লাগবে এইচএসসি তে। তাই তোমাদের নোয়াখালীতে যদি কারো ফার্মাসি চলে আসে তোমরা ভাইয়া নির্দ্বিধায় এখানে ভর্তি হয়ে যেতে পারো। এবং মাইক্রোবায়োলজি দেখো এখানে তোমাদের সাতচল্লিশটি সিট পেয়ে যাবে। তারপরে F I sorry F T N S এখানেও তোমরা সাতচল্লিশটি সিট পেয়ে যাবা। এরপর হচ্ছে বায়োটেকনোলজি দেখো এখানেও তোমরা সাতচল্লিশটা সিট পেয়ে যাবে। তারপরে এগ্রি এখানেও তোমরা বাহান্নটা সিট পেয়ে যাবে। তারপর বিএমবি, বিএমবির কথা একটু বলতে হয়, দেখো বিএমবি খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, কিন্তু নোয়াখালীতে এই সাবজেক্টটা নতুন, প্রায় তোমাদের এখানে ছয় কি সাত ব্যাচ চলতেছে, হ্যাঁ মানে প্রায় নতুনের দিকে, যার কারণে তোমাদের যে সাবজেক্ট নিয়ে কারো প্যাশন থাকে তোমরা অবশ্যই বিএমবি তে ভর্তি হতে পারো, কিন্তু তোমরা এখানে ফেসিলিটিস কিছুটা কম পেতে পারো যেহেতু এখানে নতুন চালু হয়েছে। এখানেও তোমরা সিট পেয়ে যাবে একচল্লিশটি এবং জুলজি এখানে তোমরা একত্রিশটি সিট পেয়ে যাবে এবং সয়েল সায়েন্স এখানে তোমরা একত্রিশটি সিট পেয়ে যাবে। এবং এই সাবজেক্টগুলো পড়ার জন্য ভাইয়া তোমার এইচএসসি তে অবশ্যই বায়োলজির প্রয়োজন হবে। এখন সাবজেক্টের ব্যাপারটা যদি একটু দেখি যে তোমার কোন সাবজেক্টগুলো আসলে এখানে ডিমান্ডেবল, দেখো এখানে সিএসটিই, তারপর A C C E, I C E, triple E, applied math, এগুলো কিন্তু মানে ভালো রকমের সাবজেক্ট, ঠিক আছে, মানে ডিমান্ডেবল সাবজেক্ট। এবার এরপরে ইএসডিএম এটাও মোটামুটি ডিমান্ডেবল। এবং এর সাথে যদি এদিকে দেখি দেখো ফার্মাসি অবশ্যই এখানে ডিমান্ডেবল সাবজেক্ট। এরপর পিওর যে সাবজেক্টগুলো আছে তা তো এখানে দেখতেই পাচ্ছ। এবং এর পাশাপাশি মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এবং বিএমবি, বিএমবি এবং সয়েল সায়েন্স, এই সাবজেক্টগুলো কিন্তু মোটামুটি মানে ভালো রকমের ডিমান্ডেবল নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাই কারো যদি এখানে চলে আসে যে সাবজেক্ট চলে আসছে, তোমরা নির্দ্বিধায় এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারো। নতুন সাবজেক্টগুলো দেখে তোমাদের ভর্তি হওয়া উচিত, কারণ তোমরা যেহেতু ফেসিলিটিস একটু কম পাবে সেহেতু তোমাদের কারো যদি ইচ্ছা থাকে যে না আমি বেশি ফেসিলিটিস নিয়ে পড়বো, মানে অন্যান্য ভার্সিটির যেরকম সেরকম ফেসিলিটি যদি তুমি পেতে চাও তাহলে নতুন যে সাবজেক্টগুলো চালু হয়েছে মানে পাঁচ ছয় বা সাত ব্যাচ চলতেছে সেগুলোতে তুমি ভর্তি নাও হতে পারো, এটা তোমার একদম পার্সোনাল ডিসিশন। এখন এদিকে যা একটু দেখি যে কাদের অ্যাপ্লাই করা উচিত, এই প্রশ্ন সবচেয়ে বেশি আসে যে ভাইয়া নোয়াখালীতে কাদের অ্যাপ্লাই করা উচিত। আমি বলবো যে তোমরা যারা গুচ্ছতে পাশ করেছো মানে তিরিশ মার্কস পেয়েছো, তিরিশ না আসলে যারা এর চেয়ে একটু বেশি মার্কস পেয়েছো যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম মার্কস পেয়েছো, তোমাদের সবারই এখানে উচিত অ্যাপ্লাই করা, কারণ কার সাবজেক্ট আসবে কার আসবে না এটা কেউই বলতে পারবে না। আমরা জাস্ট প্রেডিকশন করি যে এত সিরিয়াল পর্যন্ত টানতে পারে, এত সিরিয়াল পর্যন্ত টানতে পারে, কিন্তু আসলে অনেকের দেখা যায় যে মার্কস তুলনামূলকভাবে কোনো কোনো সাবজেক্ট বেশি থেকে, যেমন যেখানে তোমাদের অনেকেই বলছো ভাই ম্যাথ ছাড়া এগুলোতে পড়া যাবে কিনা, ভাই কখনো এগুলোতে ম্যাথ ছাড়া পড়া যাবে না। তাই তোমরা সবাই অ্যাপ্লাই করো, চান্স হয়ে যেতে পারে, এটা আসলে বলা যায় না, ঠিক আছে? যার কারণে আমি বলবো যে সবারই এখানে অ্যাপ্লাই করা উচিত। এরপরে বিশ্ববিদ্যালয় কেমন? বিশ্ববিদ্যালয় ভাইয়া এখানে অনেকগুলো ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে এবং ভালো রকমের ডিমান্ড। এবং ফার্মাসির কথা যদি বলি, এটা বাংলাদেশের আর কি জাহাঙ্গীরনগরের পরেই এর অবস্থান ধরা হয়, যার কারণে এখানে তুমি বিশ্ববিদ্যালয় ভালোই পেয়ে যাবা। এরপর হচ্ছে টিউশন সুবিধা কেমন? এখন টিউশনের ব্যাপারে যদি বলতে হয় যে দেখো যে তুমি যেখানেই যাও তোমার টিউশন সুবিধাটাকে নিজেকেই করে নিতে হয়, তোমার কমিউনিকেশন স্কিল লাগবে, সিনিয়রদের সাথে ভালো একটা কানেক্ট লাগবে। যদি এটা থাকে তাহলে তুমি এখানে এই টিউশন সুবিধাটা পেয়ে যাবে। এটা তুমি যে ভার্সিটি যাও ভাইয়া, তোমার এই কমিউনিকেশন স্কিল না থাকলে তুমি কখনোই টিউশন পাবা না। এবং তোমার যে পড়ানোর স্কিল, এটা কিন্তু পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে তুমি আসলে পড়াতে পারবে না। এরপর হচ্ছে খারাপ দিক কি কি? খারাপ দিক আমি যতদূর জানতে পেরেছি যে ওখানে যেহেতু আমাদের ফ্রেন্ড এবং সিনিয়ররা পড়ে, তো সেই হিসেবে আমি যতটুকু জানতে পেরেছি এখানে আহ পানি কিছুটা লবণাক্ত মনে হয়, হ্যাঁ পানি কিছু লবণাক্ত মনে হয়, তাছাড়া এর এখানে ওই রকম কোনো সমস্যা নেই। এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে আরেকটা কথা বলি, দেখো তোমাদের এখানে হল রয়েছে মেবি ছেলেদের দুইটা এবং মেয়েদের তিনটা, হ্যাঁ, যার কারণে তোমরা যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবা তোমরা সবাই এখানে হল পাবা না, মানে ফার্স্ট ইয়ারে কেউই হল পাবা না, কারণ এরা এত স্টুডেন্ট, তোমাদের এখানে প্রায় দেড় হাজার প্লাস সিট রয়েছে, দেড় সরি এক হাজার পঞ্চাশ প্লাস সিট রয়েছে, যার কারণে এতগুলো স্টুডেন্ট হলে রাখা সম্ভব নয়। তার কারণে তুমি ফার্স্ট ইয়ারে হলে সিট পাবে না, যেহেতু তোমাকে ফার্স্ট ইয়ারে বাইরে সার্ভাইভ করতে হবে। এরপর কোন সাবজেক্ট কেমন, এটা আসলে বলে দিলাম যে কোন সাবজেক্ট কেমন, তো তোমরা এ টু জেড একটা ক্লিয়ার কনসেপ্ট আশা করি যে তোমরা বুঝতে পারছো। এবং এর সাথে যে আরেকটু বলি যে G S T second time drill batch, তোমরা এখানে জিএসটির জন্য একদম সেকেন্ড টাইম ড্রিল ব্যাচ একটা পেয়ে যাবে। এটা তোমাদের প্রায় আমাদের সাথে আট নয় মাস একটা লং জার্নি হবে। তোমরা যদি এখানে ক্লাস করতে চাও তাহলে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। এর প্রাইস ছিল চার হাজার টাকা, তবে এখন ফার্স্ট একশো জনের জন্য ফার্স্ট একশো জনের জন্য এটা জাস্ট পনেরোশো টাকায় এখানে ভর্তি চলছে সীমিত সময়ের জন্য, ঠিক আছে। এবং আমাদের ফেসবুক যে পেজ রয়েছে আমাদের পাঠশালা, তোমরা এখানেও নক করে বিস্তারিত জানতে পারো। তো এই ছিল আজকের ভিডিও যে নোয়াখালী নিয়ে একটু জেড একটা ধারণা তোমাদেরকে দেওয়ার ট্রাই করেছি। আমি যতদূর জানতে পেরেছি, যতদূর ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি তোমাদেরকে জানানোর ট্রাই করেছি। এবং এরপরও কোন ভার্সিটি তোমাদের জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দেবে, আমি সেগুলো নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।